হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এই নিভিয়ার বডি লোশনটা রিভিউ শেয়ার করব। এটা হচ্ছে নিভিয়ার natural glow cell repair body lotion. তো এটা অনেক পুরনো একটা বডি লোশন নিভিয়ার, আর এর মধ্যে কিন্তু এসপিএফ দেওয়া আছে, এসপিএফ ফিফটিন। আর বন্ধুরা, এর আগে আমি শীতকালে নিভিয়ার একটা বডি লোশন দিয়ে রিভিউ শেয়ার করছিলাম, কোকো বডি লোশন। তো সেটাও খুব ভালো শীতকালের জন্য, যাদের স্কিন ভীষণ ড্রাই তাদের জন্য খুব ভালো। তো তোমরা চাইলে সেটা রিভিউ কিন্তু চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। তো আজকে মেনলি এখন যেহেতু গরমকাল, এই সময় আমাদের স্কিনে মেন সমস্যা যেটা হয়, স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, স্কিন কালো হয়ে যায়, স্কিনের মধ্যে একটা কালচে ভাব চলে আসে। তো সেক্ষেত্রে এই নিভিয়ার যে বডি লোশন, এই বডি লোশনটা যেটা ক্লেম করে যে তোমার স্কিনে যদি ট্যান থাকে সে ট্যানকে রিমুভ করবে, স্কিন কালো হয়ে গেলে, রোদ্রের থেকে যদি সান ড্যামেজ হয়, ইউভি রেজ থেকে যদি স্কিন ড্যামেজ হয়ে যায় তো সেটার থেকে প্রোটেকশন দেবে স্কিনকে, যেহেতু এর মধ্যে আছে এসপিএফ ফিফটিন। আর এর মধ্যে আছে vitamin C, liquorice extract, cherry extract. তো বন্ধুরা, এটা তোমার ত্বককে, এখানে লেখাই আছে দেখো, ভিজিবল ট্যান রিডিউস করবে তোমার ত্বকের থেকে দুই সপ্তাহের মধ্যে। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো রকমের স্পন্সার্ড ভিডিও নয়, আমি নিজের টাকায় কিনেছি, কিনে ইউজ করেছি, তারপরে তোমাদের সঙ্গে এটা রিভিউ শেয়ার করছি। তো বন্ধুরা, এটা কিভাবে, এখানে পেছনে সব কিছু ডিটেলস দেওয়া আছে, কিভাবে ইউজ করবে বলেছে। এই বডি লোশনটা ডেইলি তোমাকে চোদ্দ দিন ইউজ করতে হবে, তারপর তুমি এটাকে যে ভিজিবল রেজাল্ট সেটা দেখতে পারবে। আর দিনে সারাদিনে দুবার ইউজ করতে হবে এই বডি লোশনটা, ফুল বডিতে ইউজ করবে। আর যেভাবে বডি লোশন ইউজ করে, স্নানের পরে একবার ইউজ করতে পারো, আর রাতে শোয়ার আগে একবার ইউজ করতে পারো। তো আস্তে আস্তে দেখবে কিছুদিনের মধ্যে তোমার স্কিনে যদি ট্যান থাকে তো সেটা আস্তে আস্তে রিমুভ হয়ে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। আর বন্ধুরা, এই বডি লোশনের মধ্যে বলেছে তোমার স্কিনে যদি ডালনেস থাকে, স্কিন ড্যামেজ হয়ে থাকে, তো সেটাকে রিপেয়ার করে তোমার স্কিনকে একটা সফট স্মুথ করে তুলবে। আর বন্ধুরা, এর মধ্যে আছে ভিটামিন সি, আর আমরা জানি ভিটামিন সি স্কিনের জন্য খুবই ভালো, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। আর এর মধ্যে ফিফটিন এক্স ভিটামিন সি আছে, তো স্কিনকে তোমার এখানে করবে ব্রাইট, আর স্কিনকে সান ড্যামেজ থেকে রিপেয়ার করবে অল স্কিন টাইপের জন্য। এর থেকে ছোট সাইজও তোমরা পেয়ে যাবে মার্কেটে বা অনলাইনে, এর থেকে বড় সাইজও পাবে। আর এটা হচ্ছে চারশো এম এল এর কোয়ান্টিটি, আর এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা শেলফ লাইফ দু বছরের শেলফ লাইফ বন্ধুরা। আর এই বডি লোশনটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, অনলাইন থেকে কিনেছি, আর প্রচুর ডিসকাউন্টে আমি এই বডি লোশনটা কিনেছি। তো আপাতত ইউজ করছি, যেহেতু এখন গরমকাল, এই সময় একটা হালকা একটা সুন্দর একটা বডি লোশন ইউজ করতে খুবই ভালো লাগে। হালকা লাইট ওয়েট হবে, স্কিনকে প্রপার ময়শ্চারাইজ করবে, ময়শ্চারাইজ রাখবে। তার সঙ্গে যদি তোমার তার মধ্যে এসপিএফ দেখা দেওয়া থাকে, স্কিনকে ব্রাইট করে, সান ড্যামেজ মানে ট্যান রিমুভ করে, তাহলে তো কথাই নেই। তো এই দিক থেকে এই বডি লোশনটা এই সব কিছু এর মধ্যে আছে, তো আমি এটা ইউজ করছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর বন্ধুরা, এটার যে গন্ধটা, এটার গন্ধটা কিন্তু খুব সুন্দর একটা ডিলিশিয়াস একটা স্মেল, একটা মানে সুন্দর একটা মিষ্টি গন্ধ এই বডি লোশনটা। আর এটা যে কোয়ান্টিটি, আর তো বন্ধুরা এটার প্যাকেজিং দেখো, এরকম একটা বড় প্লাস্টিকের বোতলে আসে, ছোট সাইজও পেয়ে যাবে। আর এটা এইভাবে এইভাবে করলে তো এটা খুলে গেল, পাম্প করলে পাম্প বোতল যেহেতু দেওয়া আছে, আর এইভাবে করলে এটা লক হয়ে গেল, তো তুমি এটাকে নিয়েও যেতে পারো কোথাও। তো এইভাবে দেখো বন্ধুরা, এটার যে টেক্সচারটা সেটা দেখিয়ে দিই, দেখো। তো বন্ধুরা এই দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট ওয়েট বডি লোশন, খুব সুন্দর, কোনোভাবে স্কিনকে স্টিকি করে না, স্কিনের মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর এটার গন্ধটা তো খুব সুন্দর। আর নিভিয়ার বডি লোশনগুলো আমার তো খুব ভালো লাগে। তো এটা হচ্ছে cell repair body lotion, তো এটার মধ্যে সেল রিপেয়ার টেকনোলজি আছে। তো তো দেখো খুব সুন্দরভাবে স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ করে, আর গরমের জন্য বেশ ভালো একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার, স্কিনকে বেশ সুন্দর ময়শ্চার করবে এবং পুরো ফুল বডিতে তুমি ইউজ করতে পারো, আর সব বয়সে সবাই এটা ইউজ করতে পারে। বন্ধুরা এই ছিল নিভিয়া ন্যাচারাল গ্লো বডি লোশনের রিভিউ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।